বন্ধু।
না বন্ধু।
না, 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 না।
রেডি।
হ্যালো বন্ধু, তুই কই রে?
আছি তো বন্ধু।
বন্ধু, আমি এখানে দেখলাম তোর গার্লফ্রেন্ড অন্য একটা ছেলের সাথে দেখলাম এই পার্কে। এখন বুঝলাম না কাহিনী, তোর সাথে কি হয়েছে? অবশ্যই অবশ্যই জানা তো।
অন্য ছেলের সাথে কথা বলে?
হ্যাঁ, হ্যাঁ, অন্য ছেলের সাথে বসে গল্প করতেছে। এখন বন্ধু তুই আয় তো, কই আছিস, তাড়াতাড়ি আয়।
আমি কোথায় আসবো? কোনাপাড়া
কোনাপাড়া পার্কে, কোনাপাড়া পার্কে আমি বসে আছি, তাড়াতাড়ি আয়।
আচ্ছা, আসতেছি।
ওকে বন্ধু। ইন্দে, ইন্দে।
কিরে বন্ধু, কিসে কো?
আরে
আমার গার্লফ্রেন্ডের আমি ফোন দিছি, হে কইলো যে হে আছে বাসায়।
হ্যাঁ।
এখন তুই কি বলতেছিস?
আরে আমি তো দেখলাম এই যে এইমাত্র, তুই দেখ আমার পিছনে বসে এই গল্প করতেছে। আর বন্ধু, তুই টেনশন করিস না, টেনশন করিস না, চিন্তা করিস না। এর চেয়ে ভালো ভালো মেয়ে ঢাকা শহরে অভাব নাই। কিরকম মেয়ে তোমার পছন্দ দোস্ত? হ্যাঁ, আমি ম্যানেজ করে দেবো।
বন্ধু।
এরকম আউল ফাউল মেয়েদের থেকে বন্ধু দূরে থাকো।
আমি নিজে iPhone 30 pro max কিনছি, হেরে iPhone 50 pro max কিনে দিছি।
হ্যাঁ।
এখন হে অন্য
না, না, বন্ধু, বন্ধু, টেনশন করিস না বন্ধু, ওই টেনশন করিস না বন্ধু। এই এর চেয়ে ভালো মেয়ে আমি ম্যানেজ করে দেবো, এর চেয়ে সুন্দর, কিরকম মেয়ে পছন্দ, কিরকম শিক্ষিত, আমি একদম মানে যেরকম চাস এরকম মেয়ে পছন্দ করে দেবো দোস্ত, তুই আমারে বলিস। তারপরে তুই টেনশন করিস না। এখন বর্তমানে যে ছেলেরা মেয়েদের টেনশনে এবং কি মহিলাদের টেনশনে বিভিন্ন প্যারার কারণে স্ট্রোক করে বর্তমানে অনেক বন্ধু বান্ধব আশেপাশে অনেক দেখতেছি হারিয়ে ফেলতেছে। আমি এরকম কিছু বন্ধু চাই না, আমি চাই ভালো থাক তোরা। হ্যাঁ, তোদেরকে হারিয়ে ফেললে আমাদের কলিজার অর্ধেক, মানে কলিজার অর্ধেক এখন তোর আর অর্ধেক আমার, কিন্তু নাইলে বাঁচা অসম্ভব হয়ে যাবো তোদেরকে ছাড়া বন্ধু।
আমি বন্ধু বাঁচবো না।
না, না বন্ধু, টেনশন করিও না।
তার জন্য মা বাপ আত্মীয় স্বজন সবার সাথে ঝগড়া করছে, আমাকে বিয়ে করাইতে চাইছিল, আমি কইছি যে না, আমি এই মেয়েকে ছাড়া করবো না, কিন্তু
না, না বন্ধু, টেনশন করিও না বন্ধু। এর চেয়ে সুন্দর, সুদর্শন এবং কি লাম্বা, যেরকম চাও এরকম মেয়ে আমি তোমাকে পছন্দ মতো, তুমি আমাকে শুধু বলবা, আমি ওরকম মেয়ে তোমাকে ম্যানেজ করে দেবো। কিন্তু মাগার এই এখন টেনশন করা যাবে না, বাদ দাও, বাদ দাও। কত আইফোন আসবে যাবে, আমাদের ফোনের কি অভাব আছে? আমার ফোনের কি অভাব আছে? তোমার ফোনের কি অভাব আছে? তোমার তো ফোন আরো আছে, তো সমস্যা কি? কত ফোন আসবে যাবে, আসবে যাবে, কিন্তু মেয়েটা তো চিনছো।
আমি আমার আব্বুর টাকা চুরি করি তারে ফোন কিনে দিছি, এই ফোনটা আমার আব্বু কিনে দিছে। তারপরও কিন্তু ও আমার কাছ থেকে হে অন্য ছেলের সাথে কথা বলতেছে, আমার কষ্ট লাগতেছে। আমি ওইদিকে তো তাকাইতেও পারতেছি না বন্ধু।
ওদিকে তাকানোর
আমার আব্বুর টাকা চুরি করি আমি ওকে ফোন কিনে
ওদিকে তাকানোর দরকারও নাই, ওদিকে চাওয়ারও দরকার নাই। গেছে গেছে বাদ, গেছে গেছে বাদ। আইফোন কয়টা যাইবো কয়টা আইবো, টেনশন করে লাভ নাই।
আমি ওই ছেলেটাকে এখন ফাড়িয়ে এলাম।
না, না, না বন্ধু।
না বন্ধু।
না, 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 না বন্ধু, দরকার নাই। বাদ, যা হইছে হইছে, যে মানে জীবনে তো এই যে মেয়ে লোকগুলা কেমন অন্তত পক্ষে বন্ধু বুঝছো, এই জিনিসটা যখন বুঝছো, সামনের দিকে নেক্সটে বুঝে শুনে আমরা সবকিছু করবো ইনশাল্লাহ। কিন্তু আউল ফাউল লোকের ফাঁদে আমরা পড়বো না, আউল ফাউল মেয়ে।
জীবন দিয়ে ফেলবো।
না, না, না বন্ধু, না, না, না।